যখন আমি তাকে বললাম, তুমি আমার অনুগত মুসলিম হয়ে যাও, সে বলল, আমি সৃষ্টিকুলের প্রভু আল্লাহ পাক এর পূর্ণ আনুগত্য স্বীকার করে নিলাম। যে পথ ইব্রাহিম নিজের জন্যে বেছে নিল, সে পথে চলার জন্যে সে তার সন্তান সন্ততিকে ওয়াসিয়ত করে গেল। ইয়াকুবও তার সন্তানদের ওসিয়ত করে বলল, হে আমার সন্তানরা, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের জন্যে এই দিন ইসলাম মনোনীত করে দিয়েছেন। অতএব কোনো অবস্থায় এ জীবন বিধানের আনুগত্য স্বীকার ব্যতীত তোমরা মৃত্যুবরণ করো না। হে ইহুদি জাতি, তোমরা কি তখন সেখানে উপস্থিত ছিলে যখন ইয়াকুবের সামনে তার মৃত্যু এসে উপস্থিত হল এবং সে যখন তার ছেলে মেয়েদের বলল, বলো, আমার মৃত্যুর পর তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমরা অবশ্যই তোমার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসাকে প্রভুর ইবাদত করব। এ প্রভু হচ্ছেন একক, আমরা তার আত্মসমর্পণকারী বান্দা হয়েই থাকব। এরা ছিল এক ধরনের জাতি যারা আজ গত হয়ে গেছে। তারা যা করে গেছে তা তাদের নিজেদের জন্য, আবার তোমরা যা করবে তা হবে তোমাদের নিজেদের জন্য। তারা যা কিছু করছিল সে সম্পর্কে তোমাদের কিছু জিজ্ঞেস করা হবে না। এরা বলে, তোমরা ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে যাও, তাহলে তোমরা সঠিক পথে পরিচালিত হবে। হে নবী, আপনি বলুন, আমাদের কাছে তো বরং ইব্রাহিমের একনিষ্ঠ মতাদর্শই রয়েছে, আর সে কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। তোমরা বলো, আমরা তো আল্লাহর উপর ঈমান এনেছি এবং ঈমান এনেছি আল্লাহ পাক আমাদের কাছে যা কিছু অবতীর্ণ করেছেন তার উপর। আমাদের পূর্বে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের পরবর্তী সন্তানদের ওপর যা কিছু অবতীর্ণ করা হয়েছে তাও আমরা মানি। তাছাড়া মুসা, ঈসা সহ সব নবীকে তাদের প্রভুর পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে তার ওপরও আমরা ঈমান এনেছি। আমরা এদের কারোর মধ্যেই কোনো পার্থক্য করি না। আমরা তো হচ্ছি আল্লাহরই অনুগত বান্দা। আর এরা যদি তোমাদের মতোই আল্লাহর উপর ঈমান আনত, তাহলে তারাও সঠিক পথ পেত। তারা যদি সে পথ থেকে ফিরে আসে, তাহলে তারা অবশ্যই উপদলীয় অনৈক্যের মাঝে পড়ে যাবে। আল্লাহ পাকই তোমার জন্য যথেষ্ট প্রমাণিত হবেন। তিনিই শোনেন, তিনিই জানেন।
হে নবী, তাদের আপনি বলুন, আসল রং হচ্ছে আল্লাহ পাকেরই। এমন কে আছে যার রং তার রঙের চেয়ে উৎকৃষ্ট হতে পারে? আমরা ঘোষণা করছি, আমরা তারই ইবাদত করি। হে নবী, আপনি তাদের বলুন, তোমরা কি স্বয়ং আল্লাহ পাকের ব্যাপারেই আমাদের সাথে বিতর্কে লিপ্ত হতে চাও? অথচ তিনি যেমন আমাদের প্রভু, তেমনি তিনি তোমাদেরও প্রভু। আমাদের কাজ আমাদের জন্যে আর তোমাদের কাজ তোমাদের জন্যে। আমরা সবাই তার আনুগত্যের ব্যাপারে নিষ্ঠাবান। অথবা তোমরা কি এ কথা বলতে চাও যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের বংশধররা ছিল সবাই ইহুদি কিংবা খ্রিস্টান? হে নবী, আপনি বলে দিন, এ ব্যাপারে তোমরা বেশি জানো না আল্লাহ পাক বেশি জানেন? যদি কোনো ব্যক্তি তার কাছে মজুদ আল্লাহর পক্ষ থেকে আগত সাক্ষ্য প্রমাণ গোপন করে, তাহলে তার চেয়ে বড় অত্যাচারী আর কে হতে পারে? আল্লাহ পাক তোমাদের কাজকর্মের ব্যাপারে মোটেই অমনোযোগী নন। এরাও ছিল এক ধরনের সম্প্রদায় যারা আজ গত হয়ে গেছে। তারা যা করে গেছে তা তাদের জন্যে, আর তোমাদের কর্মফলও হবে তোমাদের জন্যে। তারা যা কিছু করছিল সে সম্পর্কে তোমাদের কিছু জিজ্ঞেস করা হবে না। কিবলা পরিবর্তনের ব্যাপারে মানুষদের ভেতর থেকে কিছু মূর্খ লোক শীঘ্রই বলতে শুরু করবে, এ কি হলো? এতদিন যে কিবলার উপর তারা প্রতিষ্ঠিত ছিল, আজ কি সে তাদের সেদিক থেকে ফিরিয়ে দিল? হে নবী, আপনি তাদের বলে দিন, পূর্ব পশ্চিম সবই আল্লাহ পাকের জন্যে। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সঠিক পথে পরিচালিত করেন। এভাবেই আমি তোমাদের এক মধ্যপন্থী মানব দলে পরিণত করেছি, যেন তোমরা দুনিয়ার অন্যান্য মানুষদের ওপর পথ প্রদর্শনের সাক্ষী হয়ে থাকতে পারো এবং একইভাবে রাসূলও তোমাদের ওপর সাক্ষী হয়ে থাকতে পারে। যে কেবলার ওপর তোমরা এতদিন প্রতিষ্ঠিত ছিলে, আমি তা এ উদ্দেশ্যেই নির্ধারণ করেছিলাম, যাতে করে আমি এ কথাটা জেনে নিতে পারি যে তোমাদের মধ্যে কে রাসূলের অনুসরণ করে আর কে তার কথা থেকে ফিরে যায়। তাদের উপর এটা ছিল কঠিন পরীক্ষা। অবশ্য আল্লাহ পাক যাদের হেদায়াত দান করেছেন তাদের কথা ভিন্ন। আল্লাহ পাক কখনো তোমাদের ঈমান বিনষ্ট করবেন না। অবশ্যই আল্লাহ পাক মানুষদের প্রতি বড় দয়ালু ও একান্ত মেহেরবান।